হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো, ঠাকুমার ঝুলি থেকে গল্প। গল্পের নাম শাকচুন্নির গল্প। এক ব্রাহ্মণ ছিল, সংসারে তার মা স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। ব্রাহ্মণের বাড়ির পাশে পুকুর ধারে একটা শেওড়া গাছ ছিল। সেই গাছে একটা শাকচুন্নি বাস করত। একদিন রাতে ধবধবে সাদা কাপড় পরে বউ সেজে শাকচুন্নি গাছতলায় দাঁড়িয়ে রয়েছে। এমন সময় সেই ব্রাহ্মণের স্ত্রী জল আনতে যাচ্ছিল। হঠাৎ তার আঁচল শাকচুন্নির গায়ে ঠেকলো আর অমনি সে তেলে বেগুনে জ্বলে উঠল। তারপর সে করলো কি, বেটি টুটি ধরে গাছের ওপর টেনে তুলে একটা ফাটলের মধ্যে লুকিয়ে রাখলো আর নিজে ব্রাহ্মণের বউ সেজে ব্রাহ্মণের বাড়িতে গেল। ব্রাহ্মণ আর তার মা এ ব্যাপার কিছুই বুঝতে পারল না। তার পরদিন শাশুড়ি দেখে যে বেটি বেশ চটপটে হয়েছে, খুব ফুর্তির সঙ্গে কাজকর্ম করছে। এর আগে বউ আস্তে আস্তে কাজ করতো, সেই জন্য শাশুড়ির সঙ্গে সর্বদা খিটখিটে লেগে থাকতো। শাশুড়ি ভাবলো, আহ বাঁচলাম, আর জ্বলে পুড়ে মরতে হবে না আমায়। কিন্তু তার সে সুখ বেশি দিন সইল না। বউয়ের কাজকর্ম দেখে সব সময় তার সন্দেহ বাড়তে লাগলো। বউ এত তাড়াতাড়ি কাজ করে যে কাজ মানুষের পক্ষে সম্ভব নয়। মুখে কথা মুখ থেকে কথা বেরোতে না বেরোতেই অমনি কাজটা করে ফেলে। একদিন শাশুড়ি ঘরের ভেতর বসে রয়েছে আর বউ বারান্দায় বসে রয়েছে। শাশুড়ি বলল, বৌমা, রান্নাঘরে একটা বড় পাথর বাটি আছে, এনে দাও তো। বউ বলল, দি। এই বলে করলো কি, যেখানে বসেছিল সেখান থেকে একটা হাত বাড়িয়ে পাথর বাটিটা এনে শাশুড়িকে দিল। শাশুড়ি তো অবাক, সর্বনাশ, এ কি আবার কাণ্ড! দরজার ফাঁক দিয়ে সে লম্বা হাতখানা দেখতে পেয়েছিল। ভয়ে তার বুক দূর দূর করতে লাগলো। সে ভাবলো নিশ্চয় তার বউকে শাকচুন্নি ধরেছে, কিন্তু মুখে কিছু বলল না। তারপর ছেলে বাড়ি এলে তাকে সব কথা বলল। ছেলে বলল, চুপ কর, বেশি গোল করো না, তা আরও দু তিন দিন দেখা যাক। এই ঘটনার দিন কয়েক পরে একদিন শাশুড়ি বউকে বলল, বৌমা, আজ বাছা আমার শরীরটা ভালো নেই, তুমি আজ রাঁধো, ওই ঘোষালদের বাড়ি থেকে আগুন নিয়ে এসো। বউ আচ্ছা বলে রান্নাঘরে ঢুকলো। শাশুড়ি বলল, বউ সেই যে রান্নাঘরের ভেতরে গেল, আর তার বেরোবটির নাম নেই, কখন বা আগুন আনবে আর কখনই বা রাঁধবে। এই ভাবতে ভাবতে সে দু এক পা করে এগিয়ে এসে দেখে কি না বউ উনানের মধ্যে দুই পা ঢুকিয়ে দিয়ে বসে রয়েছে আর তার পা থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই কাণ্ড দেখে সে তার ছেলেকে ডেকে আনলো। ছেলেও সব দেখলো, দেখে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না। তারপর সে ছুটে ওঝার বাড়ি গেল।
ওঝা সমস্ত বৃত্তান্ত শুনে বলল, একখানা গোটা হলুদ চাই। তারপর সেই হলুদখানা পুড়িয়ে বউয়ের নাকের কাছে ধরল। এরূপ করার কারণে এই ভূত কি প্রেত কি শাকচুন্নি কেউ পোড়া হলুদের গন্ধ সইতে পারে না। নাকের কাছে পোড়া হলুদ ধরা মাত্র শাকচুন্নি চেঁচিয়ে উঠল আর ঘর থেকে পালাবার চেষ্টা করতে লাগলো। তখন ওঝা করলো কি, তার চুলের মুঠি ধরে পা থেকে মাথা পর্যন্ত পটাপট জুতোর বাড়ি মারতে লাগলো। তারপর বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো, বলল, তুই কে আর কেনই বা এখানে এসেছিস? শাকচুন্নি বলল, ওরে ছাড় ছাড় বলছি। ওঝা বলল, না, তোকে ছাড়বো না, আগে আমার কথার জবাব দে। তখন শাকচুন্নি সব কথা ভেঙে বলল। অমনি তাড়াতাড়ি গাছের ফাটল থেকে বামুনের স্ত্রীকে ধরাধরি করে আনা হলো। সকলে দেখলো যে আসল বউটি একবারে মরার মতো হয়ে পড়েছে, তার প্রাণটি ধুকধুক করছে। তখন ওঝা আবার শাকচুন্নিকে জুতোর বাড়ি মারতে মারতে মন্ত্র পড়তে লাগলো। শাকচুন্নি বলল, ওরে আর মারিস না। ওঝা বলল, তুই এর ঘাড়ে চেপেছিস, শিগগিরই ছেড়ে দে আর বল যে বামুনের ওপর কখনো অত্যাচার করবি না। শাকচুন্নি বলল, এই একে ছাড়লাম, আর কখনো এই বাড়ির কাউকে কিছু বলবো না, এখন আমায় ছাড়। তখন ওঝা তাকে ছেড়ে দিল। তারপর ব্রাহ্মণ আর তার মা ও স্ত্রী মনে সুখে ঘরকন্না করতে লাগলো। আজকের মতন গল্প এটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।